আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে আমাদের দর্শকের জন্য কি কি গার্মেন্টস দেখাইবেন আর কি কি আছে?
ভাই আজকে ভাই পর্যাপ্ত পরিমাণ মাল ছিল এবং এখনো আছে, কিন্তু এখন যা আছে গরমের আইটেম নিত্য নতুন।
আচ্ছা একটু দেখান আমাদের।
বয়স থেকে শুরু করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেখো।
এই যে একটি মাল খুবই চমৎকার, কাপড়ের এমব্রয়ডারি করা এবং এমব্রয়ডারি এবং প্রিন্ট দোনটাই আছে। কাপড়ের জিএসএম অনেক ভালো। এই যে এখানেও যদি বাচ্চাদের মাথা অনেক বড় হয় তারপরও মাথা যাবে, ঠিক আছে? কাপড়গুলো অনেক ভালো। এবং এটা হচ্ছে আপনার দুই বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত, কিন্তু এটার মাঝে কালার গুলা দেখেন খুবই চমৎকার কালার এবং মালের সাইজও খুব বড় বড়। এই যে একটা কালার দেখেন কত সুন্দর, দেখছেন ভাই? এগুলা হয়তো আপনারা ভিডিও থেকে দেখতেছেন, কাছে আইসা দেখলে আরো ভালো হবে। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা রেট কত বলেন?
এটা রেট হচ্ছে আপনার পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা পিস।
জি জি ভাই, পঁচাত্তর টাকা ভাই।
আচ্ছা
কালার হচ্ছে আপনার পাঁচটা, সাইজ হচ্ছে ছয়টা, দুই বছর থেকে বারো বছর।
পাইকারি পাইকারি না পাইকারি না?
জি জি ভাই, পাইকারি, খুচরা নাই ভাই, এখানে খুচরা খুচরা কাস্টমার এলাও না।
অন্য অন্যগুলো দেখো। আচ্ছা অন্যগুলো দেখো। আচ্ছা অন্যগুলো দেখো, দেখান।
আচ্ছা আরো ডিজাইন দেখাই, এটার মাঝে কয়েকটা ডিজাইন। এই যে আরেকটা মাল আছে বয়েজের ভিতরে, খুবই নিত্য নতুন একটি ডিজাইন। এই যে দেখাই, এই যে ভাই, এই যে দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশের মডেল ভাই, একবারে আপডেট কোয়ালিটি, সম্পূর্ণ এমব্রয়ডারি ভাই। কাপড় ছিঁড়া গেল এমব্রয়ডারি কিছু হবে না, কাপড় কোয়ালিটি অনেক ভালো। দেখেন ভাই, এই যে মাথা যদি বাচ্চাদের কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বাচ্চাদের মাথা একটু বড় টড় হয়, তারপরে যাবে। এই যে সম্পূর্ণ এখানে এলাস্টিক, এমনকি কাপড় কোয়ালিটি অনেক ভালো, সেলাই ফিনিশিং অনেক ভালো। দেখেন ছয়টা কালার, এটার বড় এটার ছোট আছে, এটার কালার পাবেন ছয়টা, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা এটা রেট কত?
এটার রেটও পঁচাত্তর টাকাই ভাই মাত্র।
মানে যেটাই দেখাইন মানে রেটটা কই?
ভাই আমাদের এখানে ভাই কোনো ফলস কোনো কথা নাই, ফলস কোনো রেটও নাই, যা পাবেন জেনুইন রেট পাবেন, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা
এই যে আপনার আরেকটা মাল আছে, আরেকটা দেখাই। এই যে ভাইয়া, এটা হচ্ছে আপনার মাত্র পঞ্চান্ন টাকা ভাই, পঞ্চান্ন টাকা ভাই। জি ভাই, এটার সাইজ হচ্ছে আপনার দুইটা, ছিয়াশি থেকে বিরানব্বই, এটা বিরানব্বই, আরেকটা সাইজ পাবেন আপনারা ছিয়াশি।
পঞ্চান্ন টাকা পিস।
দেখাই দোনোটাই দেখাই, কারণ এখানে কোনো কাস্টমার কোনো ঠগার কোনো ব্যবস্থা নেই। এটা হচ্ছে আপনার, এটা বড়, এটা হচ্ছে ছোট, এই দুইটা সাইজ পঞ্চান্ন টাকা ভাই।
পঞ্চান্ন টাকা।
জি ভাই, এটা আপনার কাপড় কোয়ালিটি একই, বড়টা যেই কাপড়, এটা আপনার এক বছর থেকে দুই বছর তামাক, ঠিক আছে?
কয় বছরের গোলাপন করতে পারবো?
দুইটা সাইজ আর কি। এটারে বলে জিরো গ্রুপ, ছিয়াশি বিরানব্বই। আর এটা আপনার এমব্রয়ডারি করা আছে, তারপর আপনার এই যে হাইড ইঞ্চি প্রিন্ট আছে, ঠিক আছে? এই যে কাপড়গুলো অনেক ভালো, ঠিক আছে? আরো কোয়ালিটি দেখাচ্ছি ভাই, দেখা গেছে না দেখাইলে ভাই আপনারা বুঝবেন না ভাই, বুঝছেন?
যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের জন্য ভাই খুব ডিজাইন রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন আমাদের এইখানে। দেখাচ্ছি আরো মাল। এই যে ভাই, এই যে আরেকটা মাল লেডিস ভাই।
ছোট বাচ্চাদের না?
জি ভাই, এটা আপনার এই যে এটার সাইজ ছোট আছে আবার বড় আছে ভাই। এটার রেটও আপনারা পাবেন, ওই যে প্রথমে বললাম না রিজনেবল প্রাইসের ভিতর পেয়ে যাবেন যে কোনো মাল।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে ভাই, এটার রেট হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা ভাই। কালার হচ্ছে ছয়টা কালার, এখানে তিনটা কালার আর তিনটা কালার আছে, ঠিক আছে। এই যে আরেকটা আছে, এটা আপনার পঁচাত্তর টাকা ভাই। এই যে এই যে সিকোয়েন্সের কাজ করা এবং ডিজাইন করা মালগুলা খুবই সুন্দর। এই যে এটা কিন্তু সিকোয়েন্স ভাই, এমব্রয়ডারি আছে, সিকোয়েন্সও আছে, কাজগুলা খুবই সুন্দর ভাই। কালার গুলো চমৎকার কালার, কালার গুলা দেখেন ভাই। এই যে ভাই আরো ডিজাইন, এই যে আরো কালার, প্রতিটা কালারই সুন্দর। এই যে ভাই, এই যে আরেকটা কালার দেখছেন, খুব দুর্দান্ত কালার ভাই।
কত টাকা রেট বলছিলেন?
এটা ভাই পঁচাত্তর টাকা ভাই।
পঁচাত্তর টাকা না? আচ্ছা আচ্ছা,
জি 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 পঁচাত্তর। এই যে আরেকটা ডিজাইন আছে, এটা ভাই পঁচাত্তর টাকাই ভাই। এই যে ভাই, এই যে ভাই পঁচাত্তর টাকাই ভাই। এই যে এই ডিজাইনটা রামপার সিস্টেম করছে, এটা আপনার রামপার সিস্টেম।
বিয়ে হইব কত দিন?
এই যে এইখানে হাইড ইঞ্চি পিন, এই যে ডিজাইনটা দেখছেন, এইখানে আবার সাদা কন্টাস, কাপড়গুলো অনেক ভালো। কালার কিন্তু এই যে ছয়টা কালার, ঠিক আছে। এই যে এটির সাথে আবার আপনারা আরেকটা জিনিস পাচ্ছেন, এই যে লেডিস প্যান্ট, এটা হচ্ছে আপনার সুইট বেবি প্যান্ট আর কি, দেখাচ্ছি।
হ্যাঁ, আছে ওই, আছে ওই।
এই যে দেখেন ভাই, এই যে এই যে
এই কমে ব্যস্ত আছিস। দুই সপ্তাহ আছে আয়।
এই যে এটা আপনার চারটা সাইজ, চার সাইজে আপনার চারশো পঞ্চাশ টাকা ডর্জন আর কি। এই যে সেলাই দেখেন, এই যে পিস পড়ছে সাঁইত্রিশ টাকা ভাই, আর সাতত্রিশ টাকা পিস। ওই যে ভাই প্রথমেই বললাম ভাই, আমাদের এখানে রিজনেবল প্রাইসের ভিতর সবকিছু পেয়ে যাবেন। এই যে দেখেন কালার গুলো চমৎকার কালার, এই যে কালার, এই যে মিষ্টি আছে, রানী গোলাপি আছে, পেস্ট আছে, এবং গাজর কালার আছে, বাঙ্গি কালার আছে। এই যে ভাইয়া দেখছেন ভাইয়া, আরেকটা মাল আছে আপনার, এই যে এগুলো শীতের কিছু কালেকশন আছে, এগুলো আপনার রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। এই যে চুইপ শার্ট ভাই, লেডিস কালেকশন, এই যে কালার গুলো চমৎকার। এই যে হাতার মাঝে কপ লাগাইল, এইখানেও ভাই কপ লাগাইল, এই যে এইখানেও ভাই, ঠিক আছে। কাপড়ের ফেব্রিক্স অনেক ভালো, ঠিক আছে। এটার মাঝে আপনি তিনটে সাইজ, এল থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত আর কি। আরো ডিজাইন আছে ভাই।
এটা রেট কত বলছিলেন?
এটা ভাই পড়বে গিয়া আপনার একশো দশ টাকা ভাই, একশো দশ, জি ভাই একশো দশ টাকা পিস, তিনটা সাইজ।
একশো দশটা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা শীতের কালেকশন আর কি। এই যে শীতের আরেকটা আছে, এটা আপনার এই যে ভিনেগার প্রিন্টের মাল, কাপড় কোয়ালিটি অনেক ভালো। এই যে দেখেন ভিনেগার প্রিন্ট, কাপড়গুলো অনেক, কালার গুলো অনেক চমৎকার কালার, যেগুলো আর কি সবসময় চলে ওই সব কালারই আমরা দিয়ে রাখি সবসময় আর কি।
রেট কত এটা?
এটা রেট পাই পঁয়ষট্টি টাকা ভাই।
পঁয়ষট্টি টাকা পিস।
জি জি ভাই, ফুলাতা ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে, এটা পঁচাশি টাকা ভাই, চৈপ শার্ট আর কি, কিন্তু এটা একটু ভালো কোয়ালিটি, এটাও ভালো, কিন্তু ভালোর মাঝে একটু ব্যতিক্রম আছে ভাই, ভালোরও শেষ নাই, খারাপ।
আচ্ছা আচ্ছা,
আবার এটাতে দামিও আছে, আবার এটাতে কম দামিও আছে, বুঝছেন? এই যে ভাই, এই এইটা দেখেন, এটা কত রে ফুলাতাটা? এটা ভাই ষাট টাকা ভাই।
ষাট টাকা পিস না?
জি জি জি, ষাট টাকা ফুলাতা। এই যে কালার গুলা, এটা মাঝে দুইটা প্রিন্ট পাইবেন, যেমন ধরেন এই যে ভালোবাসার লাভটা একটা প্রিন্ট, এই যে আরেকটা হচ্ছে আপনার, এই যে দেখাচ্ছি ভাই, এই যে এই ডিজাইনটা একটা প্রিন্ট, ফুলের প্রিন্ট আর কি, যেটা আপনার চোদ্দই ফেব্রুয়ারিতে লাগে আর কি, ওই প্রিন্টটা। আচ্ছা ভাইয়া, এই যে আরেকটা বয়েস মাল আছে, আপনাদের জন্য ভাই কষ্ট করে ভিডিও বানাইতেছি, ঠিক আছে? যদি লাগে ভাই অবশ্যই নক দিবেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। এই যে এই যে ঠিক আছে, পঁয়ষট্টি টাকা ভাই। এই যে প্রিন্টও আছে, এমনকি এই যে এমব্রয়ডারিও আছে, কাপড়ের ফেব্রিক্স অনেক ভালো, এই যে সেলাই ফিনিশিং ভালো, কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে ভাইয়া।
এ তোর কি আসতে জিরো আছে রে? এসটা আছে, এসটা।
মানে কত বলছিলেন রেট?
এটা পঁয়ষট্টি টাকা ভাই, মাত্র পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা আছে, এটা পঞ্চাশ টাকা, এটা জিরো গ্রুপ, ওই দুইটা গ্রুপ আর কি।
পঞ্চাশ টাকা পিস।
জি জি, এটা পঞ্চাশ টাকা ভাই। কাপড় এই যে আপনার শেরপা দেওয়া মাল অনেক সুন্দর, এমন এমব্রয়ডারি করা।
আচ্ছা,
এটা কোথায়? এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ভুলতা গাউছিয়া ভাই, ঠিক আছে, ভুলতা গাউছিয়া, ঠিক আছে, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
আপনার বিস্তারিত ঠিকানা
তো আমার ফোন নাম্বারটা আমি বলি, আপনার আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight nine zero nine four two six seven one. আরেকটা নাম্বার এখানে আপনারা যেইখান থেকে আসেন, এইখানে আপনার মহাসড়কের সাথে তো মার্কেটটি, এটা আপনার সপ্তাহে একদিন হাট বসে মঙ্গলবার, তো অন্যদিন আপনার গাউছিয়া মার্কেট ই থাকে।
এখানে। আর কি বারে এটা বললেন? আচ্ছা
তো আমাদের এইখানে যেই স্বল্প মূল্যে মালগুলা পাবেন, তো দোকান থেকে এইগুলা এত কমে পাবেন না, কারণ দোকানের মাঝে একটু রেট বেশি।
আচ্ছা, আপনার কাছে চাইলে তো মঙ্গলবার সারা মাল নেওয়া যাবে না?
অবশ্যই পাবে। আমার ফোন নাম্বার কেন দিচ্ছি ভাই, কারণ আমার ফোন নাম্বার দেওয়ার উদ্দেশ্য হলো ওরা আমাদের ফোনে আমাকে নক করবে, আমার ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দোনোটাই দিব।
আচ্ছা, নাম্বার গুলো দিয়ে দেন।
আমাকে নক করলে আমি মালের ডিজাইন পাঠাবো, যেটা আপনার চয়েস হবে ওইটা ওরা
আপনার কাছে কত পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন যদি তিনটা সাইজ থাকে তিন ডজন করে নিতে, এক ডজন করে তিন ডজন নিতে হবে।
আচ্ছা
আর যদি চারটা সাইজ থাকে এক ডজন করে চার ডজন মাল নিতে হবে, ঠিক আছে? আর মনে করেন যে আপনি যদি ফোনে অর্ডার কার্ডে দেখা গেছে পাঁচশো টাকা দিলে বিকাশে দিয়ে দিব, বা পরে আপনার কুরিয়ান সার্ভিস আছে ওর কন্ডিশনে মাল পাঠাই দিতে পারবো, যে কোনো ওদের সুযোগ সুবিধা যেভাবে হয় ওভাবে ভাই পাঠাই দিব, ঠিক আছে?
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
তোমার ফোন নাম্বার হচ্ছে আপনার zero one eight nine zero nine four two six seven one. আরেকটা নাম্বার হচ্ছে আপনার zero one eight double seven six nine six five two six.
এগুলো ইমো হোয়াটসঅ্যাপ আছে?
জি জি জি, আমার ইমো নাম্বার হচ্ছে আপনার zero one eight nine zero nine four two six seven one. WhatsApp number এইটাই zero one eight nine zero nine four two six seven one.
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।